ধন্যবাদ। বেশি কিছু বলবো না, কারণ অনেক বক্তা রয়েছে। আমি সেই দিনের দুইটি ঘটনা আপনাদের কাছে বলতে চাই। বাঘাতে যখন সংঘর্ষ শুরু হয়েছে, দুই পক্ষ দুই দিকে অবস্থান নিয়েছে। বাবুল স্যারের নেতৃত্বে এই উপজেলা চত্বরে কিছু মানুষ জড়ো হয়েছিল। সেদিন কিন্তু এই শাহরিয়ারের কুলাঙ্গার বাবুল স্যারকে কিন্তু একা রেখে পালিয়েছিল সবাই। ধন্যবাদ। বেশি কিছু বলবো না, কারণ অনেক বক্তা রয়েছে। আমি সেই দিনের দুইটি ঘটনা আপনাদের কাছে বলতে চাই। বাঘাতে যখন সংঘর্ষ শুরু হয়েছে, দুই পক্ষ দুই দিকে অবস্থান নিয়েছে। বাবুল স্যারের নেতৃত্বে এই উপজেলা চত্বরে কিছু মানুষ জড়ো হয়েছিল। সেদিন কিন্তু এই শাহরিয়ারের কুলাঙ্গার বাবুল স্যারকে কিন্তু একা রেখে পালিয়েছিল সবাই।